Quran, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, this is the holy Quran. There is no doubt, এখানে টোটাল হওয়ার মতো। আর এটা না রাশিয়ার মান মন্দিরে পৃথিবীর বাইবেল, কোরআন, তৌরিত, জবুর, ইনজিল যা আছে সব লেখা আছে, ওখানে ধরা আছে। যেটা ধরবেন আপনি ধরতে পারবেন। কোরআনের কাছে দেয়া দেখ ধরবেন, কোরআন ওখানে লেখা আছে, প্লিজ don't touch me, আমাকে টাচ করো না কেন, this is the holy Quran. Where there is no doubt, এমন একটি কিতাব যার ভিতরে কোনো জাররা পরিমাণ সন্দেহ নাই। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআন কিনে ব্যঙ্গ করলো কেন? তার বিচার হওয়ার দরকার আছে, আমি একমত।
আছে।
কিন্তু তাদের পক্ষের থেকে প্রেস ক্লাবে একটা সাংবাদিক সম্মেলন করা হয়েছে। সাংবাদিক, আপনার আমার কথা শুনতেছেন তো? প্লিজ একটু মনোযোগ। সাংবাদিক সম্মেলন করা হয়েছে, ওই সাংবাদিক সম্মেলনে একটা ছেলে বয়সের বাউল বাবরি চলোলা, সে বলছে যে আমরা ক্ষমা চাই, উনি ভুল করেছেন, ওনাকে ক্ষমা করে দেন, ওনার মুক্ত করে দেন। যদি মুক্ত না করেন, দেশের আইন অনুযায়ী, বাংলাদেশের যে সংবিধান, যে আইন অনুযায়ী তার বিচার হোক, এটা আমি চাই। কিন্তু বিচার হওয়ার হোক, ওনার বিচার, ওনার বিচার হবে, এবং আমিও চাই ওনার বিচার হোক। আমিও, উনি আমার মহারাজ, আমি ওনার ছাত্র, আমিও চাই ওনার বিচার হোক। কেন উনি আল্লাহকে নিয়ে ওনাকে ব্যঙ্গ করে ওনার বিচার হোক, কিন্তু ওনার বিচার হবে। তার পাশাপাশি যে সমস্ত দাড়ি টুপিওয়ালারা নবীর মুখে দুর্গন্ধ বলছে, নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ,
নবীর বিবিকে নিয়ে মন্তব্য করেছে, আম্মাজান খাদিজা কোবরাকে নিয়ে মন্তব্য, আম্মা আয়েশা সিদ্দিকার চরিত্র নিয়ে কথা বলেছে, নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ,
এরপরে আবু জাহেলের চেহারা নবীর চেহারা একই রকম, নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
উতবা সাইবার মতো মাটির মানুষ নবী, এই ধরনের কথা যারা বলছে তাদেরও তো বিচার হওয়ার দরকার আছে।
জি
আমি একটা মন্তব্য করলাম আল্লাহকে নিয়ে, আমার শহীদে মন্তব্য করছে, আমার খাদে মন্তব্য করছে, খাদেমরে এক মাসের জেল দিলেন, আর আমারে আপনারা স্টেজে বসায় ওয়াজ শোনা ওয়াজ শুনলেন কেন? এই বৈষম্য কেন? ও যেই ধরনের মন্তব্য করছে আমি মন্তব্য করলাম, ও আল্লাহ খারাপ মন্তব্য করছে, ওরে জেল দিলেন, আমি মন্তব্য করলাম, আমারে ফুলের মালা দিলেন। আমার কথা বোঝেন নাই?
জি জি
কথা বোঝেন নাই? এই জন্য হবে কেন? তখন তারা বলছে হ্যাঁ বিচার হোক, তবে যে সমস্ত হুজুররা দাড়িওয়ালা টুপিওয়ালারা নবীকে নিয়ে যারা মন্তব্য করলো তাদের বিচার হবে না কেন? কথা বলে কি বলে?
জি
এই কারণে আমরা তাহিরে পাঠাইতে চাই, হাসান আজারে পাঠাইতে চাই, যাও যাই বল মাননীয় স্পিকার, এই আল্লাহ রাসূলকে নিয়ে যারা ব্যঙ্গ করে, এটা আমার কথা না, কোরআনের কথা। তুল্লি বাদা জালিকা জানিন ইন্নাল্লাযিনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলা লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। এই আয়াতগুলি পড়ে শোনাবে যারা আল্লাহ রাসূলকে নিয়ে, আল্লাহকে নিয়ে এই ধরনের খারাপ মন্তব্য করবে, আল্লাহ তাদেরকে গজব দিয়েছেন দুনিয়া আখিরাতে। লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে তাদের গজব, লানত, আল্লাহ লানত করে। ওয়াদ্দা লাহুম আযাবান মুহিনা, তাদেরকে একজন ধরনের গ্রেফতার করে পুলিশ নিয়ে গেছে, আর আরেকজন জুতো দিয়ে পিটাইয়া গ্রেফতার করে, জুতো দিয়ে পিটাইয়া মাইরা ধইরা লাঠি উস্টাইয়া গাড়ি তুলে ভইরা লইয়া গেছে। দুজন আসামি, একজনের সসম্মানে ধরে নিয়ে গেছে, আর একজন পিটিয়ে নিছে। বেশ কম আছে না?
আল্লাহ বলে ওয়াআদ্দা লাহুম আযাবাম মুহিনা, যারা আমার নবীকে নিয়ে, আমি আল্লাহকে নিয়ে যারা এই ধরনের খারাপ মন্তব্য করে, বাজে মন্তব্য করে, তাদের অবস্থা কি হবে? আমি আল্লাহ তাদেরকে অপমানজনক যন্ত্রণা পিটাইয়া হাসরের ময়দানে পিটাইয়া জাহান্নামের আগুনে বেষ্টনী দিয়া তাদেরকে দেখাবো এরা আল্লাহ রসুলকে নিয়ে খারাপ মন্তব্য করেছে। কথা বুঝেন নাই? এই কথাগুলি বলার জন্য সংসদে লোক পাঠানো দরকার আসেনি?
আছে।
এই কারণে আমরা বলি তাহিরি ভাই আল্লাহ পাক যেন একজন হলো কবুল করো, বলেন আমিন। তো আলহামদুলিল্লাহ অনেক সাপোর্টটা, আমি তো ওই এলাকায় মাহফিলে যাই, চুনারুঘাট, ওই আসামপাড়া টাসামপাড়া, জাহারে, কৈলাসের, গুয়াহাটি দেখছি আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটাই ভালো আছে, আল্লাহ কবুল করো, আরো জোরে বলেন আমিন। বাকি দিবসটা কপালে যদি থাকে আসবে, কারণ আত্মাকদুরুল্লাহ ইয়ারুদ্দু, তকদির যেটা সেটাই হবে, ইল্লা বিদুয়া, তবে আমরা দোয়া করতে পারবো, চেষ্টা করতে পারবো। কথা বলি কিনা বলেন? আল্লাহ পাক যেন কোরআন সুন্নাহ কথা বলার মতো একজনকে যাওয়ার তৌফিক দেখ, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আপনারা আমার একটু গভীর মনোযোগ, অন্তর আর কান লাগান বাজি, ও আমি যেই কথাটা বোঝানোর চেষ্টা।